কারবালা স্মরণে রাজধানীতে তাজিয়া মিছিল, নানা বয়সী মানুষের অংশগ্রহণ, দেশে দেশে আয়োজন। যারা নির্বাচন পেছাতে চায় তারা গণঅভ্যুত্থানের পক্ষে নয়, বিএনপিকে সংস্কার বিরোধী প্রমাণে অপপ্রচারের অভিযোগ। জাতীয় পার্টিতে অভ্যন্তরীণ কোন্দল চরমে, জিএম কাদেরের বিরুদ্ধে স্বৈরাচারী নেতৃত্বের অভিযোগ। মালয়েশিয়ায় আটক বাংলাদেশিরা জঙ্গি নয়, ভিসার মেয়াদ শেষ হওয়ায় দেশে ফেরত, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পবিত্র আশুরাজ মুসলমানদের কাছে শোক ও ত্যাগের মহিমার এক অনন্য অনুষঙ্গ দিনটি। এদিন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু সাল্লাম শাহাদাত বরণ করেন। শিয়া সম্প্রদায় দিনটি পালনে তাজিয়া মিছিল বের করেন। সকাল আটটার পর মোহাম্মদপুর শিয়া মসজিদ থেকে বের হয় তাজিয়া মিছিল। শোকের প্রতীক কালো রঙের পোশাক গায়ে মিছিলে অংশ নেয় সব বয়সের মানুষ। দশটায় পুরান ঢাকার হোসেনি দালান ইমামবাড়া থেকে বের হয় আরেকটি মিছিল, যেটি শেষ হবে ধানমন্ডিতে গিয়ে। এছাড়া বাংলাদেশ সুন্নি আন্দোলনের আয়োজনে কিছুক্ষণ পর শুরু হবে শোক মিছিল। জাতীয় প্রেস ক্লাব থেকে শুরু হয়ে এটি শেষ হবে হাইকোর্ট মাজার প্রাঙ্গণে গিয়ে। দিনটি উপলক্ষে বাণী দিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। নামাজ, রোজা সহ বিভিন্ন নফল ইবাদতের মধ্য দিয়ে দিনটি পালন করবে ধর্মপ্রাণ মুসলমানরা।
যে আজকে দিনটা শোকের দিন, আমরা মুসলমান হিসাবে কি করা উচিত আমাদের, ওনার জন্য আমরা ক্রন্দন করতেছি, শোক পালন করতেছি।
জায়গায় হলো কারবালা, সব দিনই হলো আশুরা।
ইসলামের জন্য প্রাণ দিচ্ছে কারবালার ময়দানে। কালকে হুসাইন দিয়েছেন, প্রাণ দিয়েছিলেন। আজকে যারা ইসলামের উপরে কোনো আঘাত আসলে হুসাইনি ইসলামীরা আগে বাড়বে।
শোক পালন করার জন্য। তখন আমাদের বিশ্বাস, আমরা যদি থাকতাম তাহলে আমাদের জান, মাল, সন্তান সব কিছু দিয়ে রাসূলের ইতরাত আহলে বাইত ইমাম হুসাইন আলাইহিস সালামের পক্ষ অবলম্বন করতাম, এই যুদ্ধের বিরুদ্ধে জিহাদ করতাম।
এবার তাজিয়া মিছিলের খবর জানাতে নিউ মার্কেট এলাকা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সজল শাইখ। সজল, কি খবর আছে তাজিয়া মিছিলের জানান।
সকাল থেকে শুরু হওয়া তাজিয়া মিছিলটি কিন্তু এই মুহূর্তে নিউ মার্কেট এলাকাতে আছে। নিউ মার্কেট এলাকাটি অতিক্রম করে এই মিছিলটি যাবে অস্থায়ী যে কারবালা বানানো হয়েছে জিগাতলার লেকের পাশে, সেই সেখানে গিয়ে শেষ হবে। আমি যদি বলি, এই আজকের যে তাজিয়া মিছিল এটি মূলত ইমাম হোসাইনের যে শাহাদাত বার্ষিকী বা যে শাহাদাতের ঘটনা এবং সেই ঘটনাবহুল যে দিনটির স্মরণেই মূলত আজকের এই দিনটি পালন করা। মুসলমান ধর্মাবলম্বীদের জন্য আশুরার দিনটি অতি তাৎপর্যপূর্ণ একটি দিন এবং এটিকে বলা হয় শোকের শোকের একটি দিন মুসলমানদের জন্য। এই দিনটি মূলত মুসলিমরা অনেকভাবেই পালন করে। কেউ কেউ রোজা রাখে, নামাজ পড়ে, জিকির আজগারের মাধ্যমে এই দিনকে স্মরণ করে এবং ইমাম হোসাইনের যে জীবন আদর্শ, তার যে ত্যাগ নীতি, সেই বিষয়টি নিয়েও কিন্তু আলোচনার মাধ্যমে এই দিবসটি পালন করা হয়। তবে শিয়া সম্প্রদায়ের যেই মানুষরা রয়েছে তারা কিন্তু প্রতি বছরেই রাজধানীর ইমামবাড়া থেকে শুরু করে তারা একটি তাজিয়া মিছিল বের করে এবং সেখানে কিন্তু তারা শোকের যেই মাতম, সেই মাতম করে। তারা এখানে একটি ঘোড়া রাখে এবং বিভিন্ন ইমাম হোসাইনের রওজার সাদৃশ্য করে তারা কিন্তু একটি রওজাও এখানে বানায়। আসলে যে যেভাবে পারে সে সেইভাবেই মূলত এই দিবসটিকে আসলে তারা স্মরণ করে। আমি যদি নিরাপত্তার কথা বলি, তাজিয়া মিছিলকে কেন্দ্র করে কিন্তু কয়েক স্তরের নিরাপত্তা বেষ্টনী তৈরি করা হয়েছে এবং সেনাবাহিনী, র্যাব, পুলিশের সমন্বয়ে কিন্তু এই মিছিলকে আসলে নিরাপত্তা দিচ্ছে। নিশি।
অনেক ধন্যবাদ সজল শাইক আপনাকে। দর্শক দেখছিলেন তাজিয়া মিছিলের খবর জানাতে নিউ মার্কেট এলাকা থেকে সজল শাইক আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। এদিকে পবিত্র আশুরা উপলক্ষে ইরাকের কারবালায় চলছে প্রস্তুতি। এবছর তীব্র গরমের কারণে নেওয়া হয়েছে বাড়তি সতর্কতা। স্থাপন করা হয়েছে বৈদ্যুতিক ফ্যান, বিতরণ করা হচ্ছে ঠান্ডা বোতলজাত পানি। এছাড়াও বেশ কিছু ফিল্ড হাসপাতাল এবং ক্লিনিকে কাজ করছেন কয়েকশো চিকিৎসা কর্মী।
ঢোলের তালে তালে দুলছে মিছিলের সবাই, কারো হাতে মশাল, কারো হাতে লাঠি। সবার গন্তব্য কারবালায় ইমাম হোসেনের মাজার। প্রতি বছর আশুরার দিনে ইরাকের চিত্র এটি। দেশটির শিয়া অধ্যুষিত শহর নাজাফের বাসিন্দাদের জন্য সবচেয়ে পবিত্র উৎসব আশুরা। প্রতি বছরই এ দিনটি ঘিরে বের করা হয় মিছিল। বলা হয় ছয়শো আশি খ্রিস্টাব্দে আশুরার দিনে কারবালার যুদ্ধে শহীদ হন মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই থেকেই এ দিনটিতে শোক পালন করে শিয়া মুসলিমরা। অনেক আগে থেকেই নাজাফের বাসিন্দারা বেশ ঘটা করে পালন করে আসছে পবিত্র আশুরা। সাদ্দাম হোসেনের শাসনামলে নিষিদ্ধ করা হয় আশুরা পালন। তবে সরকার পতনের পর আবার শুরু হয় এই পুরনো প্রথা। কথিত আছে, জ্বলন্ত মশাল মূলত ইমাম হোসেনের এবং তার অনুসারীদের ওপর আক্রমণের সময় তাদের তাঁবুতে জ্বলতে থাকা আগুনের তাপের কষ্টকে প্রতিনিধিত্ব করে।
المشعل من يطلع من هنا ينوروا له، يسموه تنوير، ندير له نفط أسود ونفط أبيض، وتطلع العشيرة تهوز جوا المشعل من هنا إلى توصل باب الصحن، توصل باب الصحن تأدى المراسيم.
মশালটিতে জ্বালানি এবং সাদা তেল যোগ করি। মশাল জ্বালিয়ে এখান থেকে ইমাম হুসেনের মাজার পর্যন্ত স্লোগান দিয়ে যাই। সব আনুষ্ঠানিকতা শেষে মশাল নিয়ে একই জায়গায় ফিরে আসি।
এবছর ইরাকে আশুরা পালনে ভোগান্তির কারণ হতে পারে তীব্র গরম। বর্তমানে ইরাকের তাপমাত্রা চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস। এই গ্রীষ্মের প্রখর রোদ উপেক্ষা করেও পবিত্র নগরী কারবালা ভ্রমণে হাজার হাজার শিয়া তীর্থযাত্রীর ঢল। এবছর আশুরা ঘিরে নিরাপত্তা এবং আরাম নিশ্চিত করার জন্য বেশ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে ইরাকের কর্তৃপক্ষ। প্রচণ্ড গরম আবহাওয়া মোকাবেলায় স্থাপন করা হয়েছে বৈদ্যুতিক ফ্যান। তীর্থযাত্রীদের বিতরণ করা হচ্ছে ঠান্ডা বোতলজাত পানি। স্থাপন করা হয়েছে ফিল্ড হাসপাতাল এবং বেশ কয়েকটি ক্লিনিক। এছাড়াও শহরের প্রবেশ পথে স্বাস্থ্যকর্মীদের মোতায়েন করা হয়েছে তীর্থযাত্রীদের সাহায্যের জন্য।
رغم الاجواء الحارة الحمد لله
দর্শনার্থীদের জন্য সবকিছুই পাওয়া যাচ্ছে। দর্শনার্থীরা যারা আসছেন তখন তাদের কোনো কষ্ট হবে না আল্লাহর রহমতে। এখানে ছায়া আছে, পানি আছে এবং সবকিছুই ভালোভাবে পাওয়া যাচ্ছে।
موجودة همين.
শুধু হোসেন রাদি আল্লাহ তাআলা আনহুয়ের শাহাদাতি নয়, আশুরার দিনটির রয়েছে বড় মাহাত্ম্য। সৃষ্টির শুরু থেকে মহরমের দশ তারিখে তথা আশুরার দিনে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা সংঘটিত হয়েছে বলে মনে করেন একদল ইসলামী গবেষক। Ipsita Zaman, channel twenty four.
যারা নির্বাচন পেছাতে চায় তারা গণঅভ্যুত্থানের পক্ষে নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয় সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো বিপ্লবের মাধ্যমে নয়, জনগণের ভোটে ক্ষমতায় যেতে চায় বিএনপি। অভিযোগ করেন, বিএনপিকে পরিকল্পিতভাবে সংস্কার বিরোধী বলে অপপ্রচার চালাচ্ছে একটি মহল। এদের কথায় সাড়া দেবে না জনগণ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সাথে সরকার ঐক্যমত্যে পৌঁছাবে বলে আশা বিএনপির।
বিএনপির সংস্কার সম্পর্কে বিভিন্ন রকম আপনার কথা বলছেন যেগুলো সঠিক নয়। বিএনপির কমিটমেন্ট টু রিফর্মস এটা কোশ্চেন করবার কোনো সুযোগ নেই। একটা একটা মহল, একটা চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে প্রচার করবার একটা অপচেষ্টা চালাচ্ছে।
জাতীয় নাগরিক পার্টির দেশ গড়তে জুলাই পদযাত্রা এখন চাঁপাইনবাবগঞ্জে। খবর জানাতে সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন আনোয়ার হোসেন। আনোয়ার, জাতীয় নাগরিক পার্টির পদযাত্রার কি খবর আছে আপনার কাছে জানতে চাই।
হ্যাঁ নিশি, আপনি জানেন যে দেশব্যাপী নতুন করে দেশ গড়তে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে জুলাই পদযাত্রা কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসাবে আজকে চাঁপাইনবাবগঞ্জে দলটির স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের সমন্বয়ে একটি পদযাত্রা পথসভা হওয়ার কথা রয়েছে। তো এই মুহূর্তে আমি আছি চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড় এলাকায় এবং আমরা এখানে সকাল থেকে অপেক্ষা করছি। সকাল থেকে আমরা যেটি দেখেছি যে জেলা পর্যায় থেকে এবং উপজেলা পর্যায় থেকে যেসব স্থানীয় নেতৃবৃন্দ রয়েছে তারা এই শান্তিমোড় এলাকায় এসে সমবেত হয়েছেন এবং কেন্দ্রীয় যে নেতৃবৃন্দ আসবে তাদেরকে বরণ করার তারা অপেক্ষায় রয়েছেন। এবং বরণ শেষে জুলাই আন্দোলনের এই প্রাণকেন্দ্র শান্তিমোড় থেকে নবাবগঞ্জ কলেজ চত্বর অভিমুখে একটি পদযাত্রা শুরু হবে। এবং যদিও পদযাত্রাটি বেলা সাড়ে এগারোটায় হওয়ার কথা ছিল, কিন্তু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখনও এসে না পৌঁছার কারণে সেটি এখনও শুরু হয়নি। এবং আপনাকে যদি দেখায় যে এখানে দেখতেই পাচ্ছেন যে স্থানীয় নেতাকর্মীরা তারা অপেক্ষা করছেন, তারা সকাল থেকে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, ব্যানার ফেস্টুন নিয়ে তারা অপেক্ষা করেছেন। তো এই কর্মসূচিকে ঘিরে সব ধরনের প্রস্তুতির কথাই জানিয়েছেন দলটির স্থানীয় নেতৃবৃন্দ। পাশাপাশি কর্মসূচি ঘিরে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থাও নেওয়া হয়েছে আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে। তো পদযাত্রাটি এই শান্তিমোড় হয়ে শহরের বাতেনখার মোড়, নিমতলা, বড়ন্দরা মোড় হয়ে নবাবগঞ্জ কলেজ চত্বরে যেখানে উন্মুক্ত মঞ্চ তৈরি করা হয়েছে সমাবেশের জন্য, সেখানে গিয়ে মিলিত হবে, এমনটাই জানিয়েছেন দলটির নেতারা। পদযাত্রায় এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং স্থানীয় জেলা উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেবেন। তো আজকের এই কর্মসূচি অর্থাৎ জুলাই পদযাত্রা সম্পর্কে জেলা পর্যায়ের নেতাকর্মীদের সাথে আমরা কথা বলেছি। তারা যেমনটি জানিয়েছেন যে সাধারণ মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছানোর তাদের যে কর্মসূচি, সে কর্মসূচির অংশ হিসেবে তারা জুলাই ও গণঅভ্যুত্থানের শহীদ ও যারা আহত হয়েছেন সেসব পরিবারের সদস্যদের সাথে তারা কথা বলছেন, তাদের কথা শুনছেন। পাশাপাশি নতুন দেশ গড়তে এবং তারা বদ্ধপরিকর। তো এই পদযাত্রা এখান থেকে পদ সমাবেশ শেষ হওয়ার পরে এর গন্তব্য হবে রাজশাহী জেলা। তো নিশি, এ ছিল চাঁপাইনবাবগঞ্জ থেকে জাতীয় পার্টির পদযাত্রা সব শেষ।
আনোয়ার, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক দেখছিলেন জাতীয় নাগরিক পার্টি জুলাই পদযাত্রার খবর জানাতে চাঁপাইনবাবগঞ্জ থেকে আনোয়ার হোসেন যুক্ত হয়েছিলেন। আমরা পরের খবরে যাব। জাতীয় পার্টির আস্থার সেতুতে আবারও ফাটল ধরেছে। দলের কাউন্সিলকে ঘিরে কোথাও অভিমান, কোথাও স্পষ্ট বিদ্রোহ দেখা দিয়েছে। গণতন্ত্র সংশোধন সহ তিন দফা দাবি তোলায় বহিষ্কারের তালিকায় আছেন দলের মহাসচিব সহ হেভিওয়েট কয়েকজন নেতা। জিএম কাদেরের নেতৃত্বে আস্থাহীনতা সহ প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়ার কথাও জানান কেউ কেউ। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
দীর্ঘ ষোলো বছর ক্ষমতার কাছাকাছি থেকে রাজনীতি করা জাতীয় পার্টি উভয় সংকটে পড়েছে চব্বিশের নতুন বাংলাদেশে। একদিকে দল হিসেবে কোণঠাসা জাতীয় রাজনীতিতে, অন্যদিকে অভ্যন্তরীণ কোন্দলও চরমে। ফলে ফের শুরু হয়েছে বহিষ্কারের খেলা। সম্প্রতি দলটির কাউন্সিল ঘিরে মুখোমুখি চেয়ারম্যান জি এম কাদের বনাম মহাসচিব মুজিবুল হক চুন্নু। চেয়ারম্যানের বিপক্ষে গিয়ে কাউন্সিলের চেষ্টার অভিযোগে শিগগিরই বহিষ্কার করা হবে চুন্নুসহ দশজনকে। এ তালিকায় শোনা যাচ্ছে senior co chairman Anisul Islam Mahmud ও কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদারের নাম।
পার্টির চেয়ারম্যানকে বহিষ্কার করে দেয়া বা পার্টির চেয়ারম্যানকে বাদ দিয়ে কাউন্সিল করার চেষ্টাটা আমাদের নেতাকর্মীরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মনে এটাকে নোটিশ করেছে, যে কারণে হয়তোবা দল থেকে অনেকে বাদ পড়বেন এবং খুব সম্ভবত দলের মহাসচিবের পরিবর্তন অত্যাসন্ন। আমার ধারণা সবসহ দশজন হতে পারে। প্রেসিডিয়ামের সিদ্ধান্ত অনুযায়ী তাদেরকে পার্টির সকল সদস্যপদ থেকে প্রেসিডিয়াম সকলে রেজলিউশন করেছে যে তাদেরকে যেন পার্টির সমস্ত সদস্যপদ থেকে বহিষ্কার করা হয়।
জাতীয় পার্টির গঠনতন্ত্রে চেয়ারম্যানকে দেয়া একক ক্ষমতার যে ধারা, তার সংশোধন চান জিএম কাদের বিরোধীরা। এছাড়া আর্থিক অনিয়ম ও স্বৈরাচারী নেতৃত্বের অভিযোগ তাদের।
উনার কথার সাথে কাজের কোনো মিল নাই। উনি সবসময় গণতন্ত্রের কথা বলেন আর নিজের দলের গণতন্ত্রের কথা বলে উনি ক্ষিপ্ত হয়ে যান। উনি একরোখা, উনি এই স্বৈরতন্ত্রের মানে বাবা। উনি পার্টির গঠনতন্ত্রে হাত দিতে চান না, বিষয়কের ক উনি সংশোধন করতে চান না। উনি যদি হিসাব দেন দলের ফান্ডের, উনি যদি বিশের একের ক অ্যামেন্ডমেন্ট করেন, যত নেতৃত্ব গড়ে তোলেন, আমরা সবাই ওনার নেতৃত্বে আমরা থাকব।
গত নির্বাচনে ফর্ম বিক্রি করে যথেষ্ট টাকা পাওয়া গিয়েছিল, সেই টাকাগুলো কখনো আমাদের ওই ব্যাংকে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি এবং এগুলো নিয়ে তাকে প্রশ্ন করা হয়েছে। তিনি বলছেন এগুলো জবাবদিহিতা তিনি দিতে পারবেন না। ডেফিনেটলি আইনগত প্রশ্ন। আমরা তো পার্টি ভাঙার জন্য আসিনি, এই পার্টি আমাদের। উনি কে? ওনাকে রাতের অন্ধকারে যে উনি সাইন করিয়ে নিয়েছেন, কিন্তু তিনি যদি মনে করেন এই পার্টি ওনার ব্যক্তিগত প্রপার্টি, জমিদারি, তাহলে তিনি সেটা ভুল করেছেন।
নতুন মহাসচিব পদে বসানো হতে পারে জিএম কাদেরের আস্থাভাজন শামীম হায়দার পাটোয়ারিকে, জানিয়ে চলছে জোর আলোচনা।
অনেকেরই নাম আছে, আমারও নাম থাকতে পারে। অবশ্যই যেহেতু একটি ক্রান্তিকালীন সময়ে মাননীয় চেয়ারম্যান মহাসচিব নির্ধারণ করবেন, তিনি অবশ্যই তার বিশ্বস্ত লোককেই মহাসচিব দিবেন।
গেল আঠাইশ জুন স্থগিত হওয়া কাউন্সিল আবার কবে হবে তা এখনও ঠিক করেনি জাতীয় পার্টি। তবে দলে যুক্ত হতে যাচ্ছেন নতুন পাঁচজন প্রেসিডিয়াম সদস্য।
কাজে কর্মে মন্তব্যে বক্তব্যে দেখিয়ে দিচ্ছে যে আমি আপনাকে সমালোচনা করব, আমি আপনার নেতৃত্বকে মানি না, তারা কিভাবে তখন একসাথে থাকবে? আসলে।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
Malaysia থেকে যাদের ফেরত পাঠানো হয়েছে তারা জঙ্গি নয়। ভিসার মেয়াদ শেষ হওয়ায় তিনজন দেশে ফেরত এসেছে। দেশটির সরকার আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। সকালে বিমানবন্দরের কার্গো কমপ্লেক্স পরিদর্শন শেষে কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সাংবাদিকদের বলেন, দেশে এখন কোনো জঙ্গিবাদ নাই। এরপর উত্তর পূর্ব থানা পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি বলেন, আগামী নির্বাচনের জন্য সুষ্ঠু পরিবেশ আছে, প্রস্তুত প্রশাসন। ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় সম্প্রতি যেসব মবের ঘটনা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মব কিছুটা কমে আসছিল, বাট পরে আবার এই দুই তিন দিনের আগে যে কুমিল্লা একটা ঘটনা ঘটছে, চিটাগাং একটা ঘটনা ঘটছে, লালমনিরহাটে একটা ঘটনা ঘটছে, ফরিদপুরে একটা ঘটনা ঘটছে। বাট এগুলি যেন ভবিষ্যতে আর না ঘটে এই জন্য কিন্তু আমরা প্রপার অ্যাকশন নিচ্ছি এবং এটার সাথে যারা যারা জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে।
রাজধানী খিলক্ষেতে কাভার্ড ভ্যানের চাপায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুই পরিচ্ছন্নতা কর্মী নিহত হয়েছেন। ভোরে ঢাকা লা মেরিডিয়ান হোটেলের পূর্ব পাশে এই দুর্ঘটনা হয়। নিহতরা হলেন পরিচ্ছন্নতা কর্মী আশরাফ আলী ও নিহার। খিলক্ষেত থানার উপপরিদর্শক মাহমুদুল হাসান জানান, রাস্তা পরিচ্ছন্নতার কাজে মূল সড়কের পাশেই ছিলেন এই দুই কর্মী। তখনই কাভার্ড ভ্যান তাদের চাপা দেয়। নিহত হন দুই পরিচ্ছন্নতা কর্মী। ঘটনাস্থল থেকে ঘাতক কাভার্ড ভ্যানের চালককে আটক করা হয়েছে। মরদেহ সুরতহালের পরেই হস্তান্তর করা হবে পরিবারের কাছে, জানিয়েছে পুলিশ।
হঠাৎ করে একটা গাড়ি মাইরা দিল, তো তখন দেখি যে কিরে শব্দ হইলো, পরে দেখি যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দুজন পরিচ্ছন্নতা কর্মী রাস্তা পরিষ্কারের সময় ময়মনসিংহ থেকে ঢাকার দিকে একটা কাভার্ড ভ্যান এসে তাদেরকে মানে চাপা দেয়। চাপা দেওয়ার সাথে সাথে ঘটনাস্থলে দুজন মৃত্যুবরণ করে। আমরা উপস্থিত হয়ে কাভার্ড ভ্যান এবং চালককে আটক করতে সক্ষম হয়েছি।